খুদা রে খুদা, মানুষ কি মিথ্যে কথা কয়, আজ তার নিজের হাতে প্রমাণ পেলাম। ডিম নাকি ভাইজে রোদ্দুরি ভাইজে ভাইরাল হচ্ছে, গ্যাস বাঁচাচ্ছে, কত বড় মিথ্যে কথা। আজকের সেই ভাবলাম নিজেও একটু গ্যাস বাঁচানোর চেষ্টা করি দেই। ইউটিউব আর ফেসবুকে দেখতে দেখতে নিজেও চেষ্টা করলাম, রোদ্দুরি তিন চার ঘন্টা রোদ্দুরি রেখে আসলাম কড়াই। তারপরে যাইয়ে তেল দিয়ে আরও এক ঘন্টা রেখে আসলাম। রেখে আসার পরে যাইয়ে ডিমটা ঝাল পেঁয়াজ দিয়ে একটু মা গুলাই নিলাম, নিয়ে লবণ দিয়ে একটু ই করে নিলাম, নিয়ে কড়াইতে দিলাম ডাইলে। ক্ষুদা রে ক্ষুদা, কত বড় মিথ্যে কথা কয়, একটু ফুটা নড়াচড়াও করলো না ডিম। কি করে ডিম ভাজা হয়, একদম মিথ্যে কথা। এত বড় তাজা মিথ্যে কথা কি করে কয় মানুষ। আমি যদি আজকে না ভাজ দিয়ে আসতাম তাহলে তো বুঝতেই পারতাম না যে এত বড় মিথ্যে কথা। দেখেন তিন চার প্রায় এক ঘন্টা বসে থাকলাম সেই রোদ্দুরি, তারপরেও কোনো কাজ হলো না, একটু নড়াচড়াও করলো না। কি করব, সেই ডিম আইনে গ্যাসে ভাজা লাগলো, গ্যাসেই ভাজে খেলাম। অথচ মানুষই কয় ডিম হাফ বয়েল করতেছে গ্যাস রোদ্দুরি।